আরজিকর কাণ্ডে তোলপাড় হয়েছে গোটা দেশ। বিভিন্ন প্রান্তে টলিউড তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ নেমেছেন পথে। দাবি একটাই, বিচার চাই। আর এই বিচারের দাবিতেই এবার নওশাদ সিদ্দিকী তুললেন গলা। আইএসএফ চেয়ারম্যান তথা রাজ্যের প্রথম আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে এক বিরাট মিছিলের আয়োজন করা হয়। আরজিকর কাণ্ডে সকল অভিযুক্তদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে এই প্রতিবাদ মিছিল। সেই সঙ্গে রাজ্য সরকার যাদেরকে লুকোনোর চেষ্টা করছে তাদেরকেও খুঁজে বের করুক সিবিআই, এই দাবি তুলে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পদ্মপুকুর পাম্প থেকে বারুইপুর রবীন্দ্র ভবন পর্যন্ত এই মিছিল করা হয়। মিছিলের একেবারে অগ্রভাগে ছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মিছিলে শতাধিক মানুষের সমাগম হয়।
পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি এক দফা এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। জননেতা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল চলছে।
বলেছিল মারে কোনোদিন বেশি আছে, আমি বলি আবুজা যেতে হয়েছে ভাইয়ের সাথে ভাবিজা তুলবো, আমি তুলবো, আমার লাইন ঠিক করতে সময় আমি দোষ কেটে নিয়েছি, ঠিক আছে?
আরে ছিল মার কসম খায়, আরে ছিল মার কসম খায়, তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। We want justice. We want justice. We want justice. আরে justice for R G Kar, justice for R G Kar. আরে ডাক্তার মেরে ডাক্তার এই সরকার আর নয়, আরে ডাক্তার মেরে ডাক্তার এই সরকার আর নয়, আরে ছাত্র মেরে ছাত্র এই সরকার আর নয়, আরে যুবক মেরে যুবক এই সরকার আর নয়।